এবার আসেন আলাপ করি সেনাপ্রধানের সুশীল আওয়ামী লীগ গঠনের স্বপ্ন নিয়ে করে নিউজ দাবি করছে সেনাপ্রধান আওয়ামী লীগের যে সমস্ত নেতারা ফৌজদারি মামলায় জড়িত না এবং যাদের ক্লিন ইমেজ আছে তাদের সমন্বয়ে গঠিত নতুন আওয়ামী লীগ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলে সেটা প্রতিদ্বন্দ্বিতামূলক ফলপ্রসূ এবং আন্তর্জাতিক মহলে গ্রহণযোগ্য হবে শত্রু দেশের স্বার্থের পক্ষ অবলম্বনকারী চিহ্নিত বিতর্কিত এবং নিন্দিত এই জেনারেল সংসদ নির্বাচনের ভোটচোর ডাকাত এবং জালিয়াত হোসেন চৌধুরী এবং শিরিন শারমিনকে পরিচালিত বা মার্জিত আওয়ামী লীগ নেতা বলে মনে করেন নাগরিকদের সাংবিধানিক অধিকার অর্থাৎ ভোট দেওয়ার স্বাধীনতা যেই লোকগুলো হরণ করে ভুয়া এমপি হয়েছিল তাদের নাম প্রস্তাব করা হচ্ছে এই অপরাধীদের যখন বিচারের মুখোমুখি দাঁড় করানোর জন্য জেলে পুড়ে রাখার কথা তখন তারা মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে এবং দেশবিরোধী নানান অশুভ তৎপরতা চালাচ্ছে আর জেনারেল ওয়াকার এই সমস্ত পসা মালদের নিয়ে নতুন করে আওয়ামী লীগ সাজানোর প্রস্তাব নিয়ে সেনা সদর এবং সেনা ভবনে বসে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী বিভিন্ন রাজনৈতিক দল গ্রুপ ব্যক্তির সাথে প্রতিনিয়ত আলোচনা করে ব্যস্ত দিন কাটাচ্ছেন কোথাও ধমক কাউকে চাপাচাপি কখনো উপহার উপঢৌকন বা ঘুষ বিলাচ্ছেন তার নিয়ন্ত্রণে যে বেহ টাকার অগণিত বস্তা রয়েছে তা প্রকাশ্যে শোনা গেছে শহীদ গোলাম আজমের গুমহা অভাগাপুত্র ব্রিগেডিয়ার আমান আজমির মুখে জেনারেল ওয়াকার তাকে কোটি কোটি টাকা খরচ করে বাড়ি বানায় দেওয়ার প্রস্তাব দিছিলেন যা তিনি ভরে প্রত্যাখ্যান করে বলছিলেন আমি আমার প্রতি যে অবিচার হয়েছে তার জন্য ন্যায় বিচার চাই অর্থ করি টাকা পয়সা ধন দৌলত না যেই বিএনপি নেতা অপসরপ্রাপ্ত মেজর জেনারেলকে তিনি পাঁচই আগস্ট সকালে সেনা ভবনে ডেকে নিয়ে গেছিলেন পরবর্তীতে তাকে বলে অঙ্গীকার করছেন কোথায় থেকে টাকার উৎস কোথায় এতে কিন্তু খুবই কাজ হইছে সাবেক ওই সেনা কর্মকর্তা সেই লোভেই বিএনপিকে দ্রুত নির্বাচনে টেনে আনার জন্য অহর্নিশ প্রাণপণ খেটে যাচ্ছেন অর্থকরীর বিশাল এক ভান্ডার যে জেনারেল ওয়াকারের কুক্ষিগত হয়েছে তা ক্রমশ স্পষ্ট রূপ পরিগ্রহ করতেছে সামাজিক মাধ্যমে আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের যে সহযোগী যে সমস্ত বন্ধুরা এখন আস্তে ধীরে বাংলাদেশের খুনি লুটরা এবং জঘন্য মাত্রার অপরাধী কুখ্যাত জেনারেলদের পক্ষ অবলম্বন করে নানান কল্প কাহিনী ও রহস্যময় গাল গল্প ভরা এপিসোড রচনা প্রকাশ এবং সম্প্রচার করে দিবারাত্রি অবিচল ব্যস্ত দিন কাটাইতেছেন তাদের সেই অঙ্গীকারই প্রমাণ করতেছে যে কি পরিমাণে অর্থ করি ওয়াকার সাহেব বিলাইতেছেন